মিচেল স্যান্টনারের এই নিউজিল্যান্ড টিমটাকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। আমরা এতদিন জানতাম নিউজিল্যান্ডের মূল শক্তির জায়গায় হচ্ছে তাদের ব্যাটিং আর পেস বোলিং, কিন্তু এই Tri Nation series এ তারা স্পিন বোলিংটাকে যেভাবে কাজে লাগিয়ে প্রতিপক্ষকে পুরোপুরি নাস্তানাবুদ করে দিয়েছে, পার্টিকুলারলি ওই মিড ওভার্সে তারা ওই জায়গায় মানে কন্টিনিউয়াসলি আর কি যেমন মানে রান আটকে যেমন প্রতিপক্ষকে চাপে রেখেছে, তেমনি উইকেটও জেনারেট করে অপোনেন্টকে টোটালি ব্যাক ফুটে ঠেলে দিয়েছে, যার ফলে তাদের ম্যাচ জিততে ওই জায়গায় অনেক সুবিধা হয়েছে। তো সেই কারণে আমার মনে হয় ভারতের টিম ম্যানেজমেন্টের এই পার্টিকুলারলি নিউজিল্যান্ডের স্পিন বোলিং ডিপার্টমেন্টটাকে নিয়েও আলাদা করে পরিকল্পনা করে রাখা উচিত, কারণ গ্রুপ পর্বে চ্যাম্পিয়ন্স ট্রফি লাস্ট ম্যাচটা ভারতকে খেলতে হবে এই নিউজিল্যান্ডের বিপক্ষেই। তো যাই হোক, এই Tri Nation series এর ফাইনালে পাকিস্তান আর নিউজিল্যান্ড মুখোমুখি হয়েছিল। তো পাকিস্তানের ক্যাপ্টেন রিজওয়ান টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন এই করাচির ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামে। তো পাকিস্তানের শুরুটা কিন্তু একেবারেই ভালো হয়নি। ফখর জামান ডেঞ্জারাস আর কি ওপেনার, তার উইকেটটা ওই জায়গায় শুরুতেই তুলে নিয়েছিলেন উইলিয়াম ওরুর্ক। তো 10 রান করে তাকে প্যাভিলিয়নে ফিরতে হয়েছিল। পাকিস্তানের ওই জায়গায় 16 রানে প্রথম উইকেটের পতন ঘটেছিল। এরপর দ্বিতীয় উইকেটে ওই আরেক ওপেনার বাবর আজম আর তিনে নামা সাওয়াদ শাকিলের মধ্যে একটা 30 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। বাবর আজমের ব্যাটিং দেখে এদিন অন্য যে কোনো দিনের তুলনায় তিনি বেটার টাচে রয়েছেন বোঝাই যাচ্ছিল। চমৎকার কিছু কভার ড্রাইভ মেরেছেন, তার ওই ট্রেডমার্ক শট, এছাড়া একটা দেখলাম পুল শটে ছক্কাও মারলেন। তো ওই জায়গায় কিন্তু সাওয়াদ শাকিল মানে একেবারেই টাচে ছিলেন না শুরু থেকে বোঝা যাচ্ছিল। ডট বল খেলার জন্য তার উপর প্রেশার কন্টিনিউয়াসলি একদিক থেকে আর কি পড়ছিল বলে বড় শট খেলতে গিয়ে তিনি ওই জায়গায় মাইকেল ব্রেসওয়েলকে নিজের উইকেটটা ছুড়ে দিয়ে এলেন। 46-এ পাকিস্তানের দ্বিতীয় উইকেটের পতন ঘটলো, কিন্তু পাকিস্তান এর থেকে আর কি সবচেয়ে বড় বেশি ধাক্কাটা খেলো ওই সেট হয়ে যাওয়া বাবর আজমের উইকেটটা হারিয়ে ঠিক পাওয়ার প্লে শেষ হয়ে যাওয়ার পরেই। তো বাবর আজমের উইকেটটা ওই জায়গায় তুলে নিলেন নাথান স্মিথ, মানে চমৎকার একটা ফিরতি ক্যাচে মানে কট অ্যান্ড বলে তাকে ফিরিয়েছেন ওই নাথান স্মিথ, মানে বাবর আজমকে ফিরতে হলো 29 রান করে। 54 রানে 3 উইকেট হারিয়ে পাকিস্তান তখন বেশ বেকায়দায় পড়ে গেছিল। কিন্তু এই জায়গা থেকে পাকিস্তানকে টেনে তোলার কাজটা করছিলেন ওই আগের ম্যাচের হিরো ওই রিজওয়ান আর ওই সালমান আলী আঘা। এদের দুজনের মধ্যে একটা 88 রানের পার্টনারশিপ গড়ে ওঠে এই ফোর্থ উইকেটে। বেশ ভালো টাচাই ছিলেন ওই আগের ম্যাচের ওই পজিটিভ ফর্মটাকেই তারা এই ম্যাচেও ক্যারি করছিলেন। দুজনে মানে ইনিংসের শুরুর দিকে বেশ একটু ধরে খেলছিলেন, কারণ উইকেটটা আর কি যেরকম কন্ডিশনে ছিল মনে হচ্ছিল না আগের দিনের উইকেটটার মতো অত পাটা উইকেট ছিল, অত ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট ছিল, কাইন্ড অফ ট্রিকি উইকেট ছিল, কিন্তু তারপরেও রান তোলা কিন্তু যাচ্ছিল একটু আর কি যদি আপনি ধৈর্য ধরে এই উইকেটে পড়ে থাকেন। তো ঠিক সেই কাজটাই রিজওয়ান আর ওই সালমান আলী আগা একদম পারফেক্টলি জেনারেট করছিলেন। যখন মনেই হচ্ছিল দুজনে পুরোপুরি সেট হয়ে গেছেন, 50+ স্কোর তুলে তারপর মানে নিজেদের ইনিংসটাকে নেক্সট লেভেলে ফ্লারিশ করবেন, ঠিক তখনই ওই জায়গায় পাকিস্তানের ইনিংসের 32 নম্বর ওভারে ওই রিজওয়ানকে ফিরিয়ে দেন ওই উইলিয়াম ওরুর্ক। তো উইলিয়াম ওরুর্কের মানে তিনি যে বলে আউট হয়েছেন তার এক বল আগেও কিন্তু ছক্কা মেরেছিলেন তাকে ফাইন লেগ দিয়ে। তো যাই হোক, ওই ওই ওরুর্কের ওই মানে আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিটা খুবই আনলাকিলি ওই মানে রিজওয়ান ওইটাকে আর কি সিঙ্গেলস নিতে এসে খুবই আনলাকিলি ওই ইনসাইডে খুবই আনলাকিলি ইনসাইড এজ হয়ে তিনি বোল্ড হয়ে গেলেন। তো ওই জায়গায় রিজওয়ানকে ফিরতে হলো 46 রানে আর পাকিস্তানের চতুর্থ উইকেটের পতন ঘটলো। এরপর ক্রিজে নতুন আসা তাইয়ুব তাহির আর ওই সালমান আলী আঘার মধ্যে একটা পার্টনারশিপ গড়ে ওঠে 19 রানের, কিন্তু এই জুটিটাও খুব বেশিক্ষণ টিকলো না যখন ওই সালমান আলী আঘা একটা রিভার্স সুইপ খেলতে গিয়ে নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন। পাকিস্তানের তখন স্কোরটা হয়ে যায় 5 উইকেটে 161। এরপর ষষ্ঠ উইকেটে তাইয়ুব তাহির আর খুশদিল শাহর মধ্যে একটা 34 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। পার্টিকুলারলি তাইয়ুব তাহির যেরকম পজিটিভ ব্যাটিং করছিলেন, মানে খুবই ভালো লাগছিল তার ব্যাটিং অ্যাপ্রোচটা দেখে, মনে হচ্ছিল যে মানে তিনি পাকিস্তানকে টেনে তুলবেন ওই জায়গা থেকে। কিন্তু ওই জায়গায় ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া ওই তাইয়ুব তাহির নিজের উইকেটটা যখন ছুড়ে দিয়ে আসেন, পাকিস্তানের স্কোরটা হয়ে গেল 6 উইকেটে 195। আর এর ঠিক এক ওভার পরেই ওই মিচেল স্যান্টনার যখন তার স্পেলের লাস্ট ওভারটা করতে এলেন, তিনি ওই ওভারে এসেই আর কি জোড়া ব্রেক থ্রু দিয়ে দিলেন, প্রথমে খুশদিল শাহ আর তারপর শাহিন শাহ আফ্রিদিকে প্যাভিলিয়নে ফিরিয়ে। তখন পাকিস্তানের স্কোরটা হয়ে গেল অল অফ আ সাডেন 8 উইকেটে 202। এরপর নবম উইকেটে নাসিম শাহ আর ফাহিম আশরাফের মধ্যে একটা 39 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটাই বলতে গেলে মূলত পাকিস্তানকে মানে ওই ম্যাচের লড়াই করার মতো কিছুটা পুঁজি এনে দিয়েছিল, নাহলে পাকিস্তান কিন্তু 210 বা 15-র মধ্যেই অল আউট হয়ে যেতেই পারতো। কিন্তু একবারে লাস্ট ওভারে এসে এই দুই আর কি ব্যাটারের উইকেট তুলে নেন ওই নিউজিল্যান্ডের উইলিয়াম ওরোর্ক। তো যার ফলে মানে 3 বল বাকি থাকতেই পাকিস্তান অল আউট হয়ে গেল 242 রানে। আর এদিন নিউজিল্যান্ডের ফিল্ডিংটা কিন্তু একেবারেই আপ টু the mark ছিল না, মানে যথেষ্টই নিউজিল্যান্ড সুলভ ফিল্ডিং কিন্তু এদিন হয়নি, যার কারণে মানে তারা ওই জায়গায় মানে পাকিস্তানকে আরও 15 থেকে 20 রান এক্সট্রা দিয়ে দিয়েছে বলে আমি মনে করি না। তো যাই হোক, ওই 243-এর টার্গেটে ব্যাটিং করতে নেমে নিউজিল্যান্ডের শুরুটা কিন্তু ওই পাকিস্তানের মতোই খুব একটা ভালো হয়নি। শুরুতেই ওই উইলিয়াংয়ের উইকেটটা হারিয়ে তারা ওই জায়গায় প্রবল চাপে পড়ে যায়। মাত্র ইনিংসের দ্বিতীয় ওভারেই নাসিম শাহ ওই জায়গায় ব্রেক থ্রু দেন, মানে নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে যায় 1 উইকেটে 5। এরপর দ্বিতীয় উইকেটে ওই উইলিয়ামসন আর ওই অপর ওপেনার ডেভন কনওয়ের মধ্যে একটা 71 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটাই নিউজিল্যান্ডকে ওই রান চেস করায় অনেক বড় একটা পজিটিভ টোন সেট করে দিয়েছিল। আর মানে উইলিয়ামসন তিনি তো ওই আগের দু ম্যাচে দুর্দান্ত ফর্মে ছিলেন, ওই ভালো ফর্মটাকে তিনি এই দিনও ক্যারি করলেন। আর অপরদিকে ডেভন কনওয়ে, যিনি আগের দিন মাত্র 3 রানের জন্য সেঞ্চুরি পাননি, তিনিও একটা 48 রানের বেশ কার্যকরী ইনিংস খেললেন। কিন্তু ওই জায়গায় সালমান আলী আঘা বল করতে এসে তিনি তুলে নেন ওই ডেঞ্জারাস হতে চলা উইলিয়ামসনের উইকেটটা। তখন মানে নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে যায় 2 উইকেটে 76। এরপর থার্ড উইকেটে ওই ডেভন কনওয়ে আর এর পরের ব্যাটার ড্যারিয়েল মিচেলের মধ্যে একটা পার্টনারশিপ গড়ে ওঠে 32 রানের। কিন্তু ডেভন কনওয়ে নিজের উইকেটটা খুব বেশিক্ষণ আটকে রাখতে পারলেন না। তো তিনি যখন আউট হলেন তখন নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে যায় 3 উইকেটে 108। তখন কিন্তু পাকিস্তান ওই জায়গায় ম্যাচে প্রবলভাবে কামব্যাক করেছিল বলা চলে। কিন্তু এরপর ক্রিজে নতুন আসা টম লেথাম আর ওই আগে থেকে সেট হয়ে যাওয়া ড্যারিয়েল মিচেলের মধ্যে একটা 87 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটাই বলতে গেলে মূলত নিউজিল্যান্ডের ওই জয়ের ভিতটা পুরোপুরি মজবুত করে দিয়েছিল। দুজনেই উইকেটের দুপাশ থেকে যেরকমভাবে শর্ট নেগোশিয়েট করছিলেন, খুবই বুদ্ধিদীপ্ত ব্যাটিং করছিলেন। তারা ওই জায়গায় যেমন খুব বেশি মানে অ্যাগ্রেসিভ ক্রিকেটও খেলছিলেন না, আবার অপরদিকে যে খুব রক্ষণাত্মক ভঙ্গিতে খেলছিলেন বিষয়টা মোটেই সেরকম নয়। তারা ওই কন্ডিশন অনুযায়ী বা সিচুয়েশন যেরকম ডিমান্ড করছে ঠিক সেই ওয়াইজ ক্রিকেটটাই খেলছিলেন। তো এদের হাত ধরে নিউজিল্যান্ড প্রথমে 150 রানের গন্ডি টপকায়, তারপর ওই জায়গায় আর কি প্রায় 200 রানের যখন কাছাকাছি চলে আসছিল তখন ওই জায়গায় মানে ড্যারিয়েল মিচেলকে ফেরান ওই মানে পাকিস্তানের লেগ স্পিনার আবরার আহমেদ। চমৎকার একটা কট অ্যান্ড বলে ওই মিচেলের উইকেটটা ওই জায়গায় তুলে নিয়েছিলেন এই আবরার, যার ফলে নিউজিল্যান্ডের স্কোরটা তখন হয়ে যায় 4 উইকেটে 195। তখনও আর কি 40 ওভার পুরোপুরি কমপ্লিট হয়নি। আমার মনে হয় পাকিস্তান যদি ওই জায়গা থেকে আরেকটা বা দুটো উইকেট যদি তুলে নিতে পারতো ওই 2-1 ওভারের মধ্যেই, তাহলে ওই ম্যাচে কিন্তু আবার পাকিস্তান প্রবলভাবে একটা কামব্যাক করলেও করতে পারতো। কিন্তু ওই তাদের সব আশা ওই জায়গায় জল ঢেলে দিল এর পরবর্তী পার্টনারশিপটা, যখন গ্লেন ফিলিপস আর টম লেথামের মধ্যে একটা 37 রানের জুটি গড়ে উঠল এই ফিফথ উইকেটে। তো এর মাঝে টম লেথামও নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নেন। তো টম লেথাম যিনি আগের দুই ম্যাচে একেবারেই আর কি রানের দেখা পাননি, খুব মানে একেবারেই টাচে ছিলেন না, তিনি মানে এই গুরুত্বপূর্ণ সময় এই ইম্পর্টেন্ট ফাইনালে এসে নিজের বেস্ট ইনিংসটা ডেলিভার করলেন। আর এর আগে ড্যারিয়েল মিচেলও নিজের হাফ সেঞ্চুরিটা কিন্তু তুলেই তারপর আউট হয়েছিলেন। তো যাই হোক, এরপর এই জুটিটা যখন ভাঙলো, ওই শাহিন শাহ আফ্রিদি তার লাস্ট স্পেলে বোলিং করতে এসে যখন এই টম লেথামের উইকেটটা তুললেন, তখন নিউজিল্যান্ডের জয়টা প্রায় অলমোস্ট নিশ্চিত হয়ে গেছে। তখন জয় থেকে তারা মাত্র আর 11টা রান দূরে ছিল। তো এই বাকি 11টা রান তুলতে ওই জায়গায় কোনো ভুল করলেন না ওই গ্লেন ফিলিপস আর ওই মাইকেল ব্রেসওয়েলের ওই লাস্ট উইকেটের পার্টনারশিপটা। তো তারা ওই জায়গায় কমফর্টেবলি 28 বল হাতে রেখে নিউজিল্যান্ডকে এই ম্যাচটা জয় এনে দেন 5 উইকেটের ব্যবধানে। এবার তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই Tri Nation series এর ফাইনাল ম্যাচের টার্নিং পয়েন্ট আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতেই পারেন ওই রিজওয়ান আর সালমান আলী আগা যখন ব্যাটিং করছিল, তাদের মধ্যে 88 রানের যে ব্রিলিয়ান্ট পার্টনারশিপটা গড়ে উঠেছিল, মনে করা হচ্ছিল এই জুটিটাই ঠিক আগের দিনের মতোই পাকিস্তানকে আবার রেস্কিউ করে একটা বেশ ভালো পজিশনে নিয়ে যাবে। ঠিক তখনই উইলিয়াম ওরোর্ক এসে যে ওই রিজওয়ানের উইকেটটা ফিরিয়ে ওই পার্টনারশিপে ভাঙন ধরান, ওটাকে আপনারা ডেফিনেটলি টার্নিং পয়েন্ট বলতে পারেন। কিংবা বলতে পারেন ওই নিউজিল্যান্ডের ব্যাটিং ইনিংসের সময় সেকেন্ড উইকেটে ওই উইলিয়ামসন আর ওই ডেভন কনওয়ের মধ্যে যে 71 রানের পার্টনারশিপটা গড়ে উঠলো, এই পার্টনারশিপটাই তো ওই মানে নিউজিল্যান্ডকে আর কি রান চেস করা একটা বেশ শক্ত ভিত গড়ে দিয়েছিল, এটাকেও আপনারা টার্নিং পয়েন্ট বলতে পারেন। কিংবা ড্যারিয়েল মিচেল আর টম লেথাম ইন্ডিভিজুয়ালি যে হাফ সেঞ্চুরি করলেন, কিংবা তাদের মধ্যে যে 87 রানের পার্টনারশিপটা গড়ে উঠলো ওই ফোর্থ উইকেটে, যেটা নিউজিল্যান্ডের মানে জয়ের ভিতটা পুরোপুরি ওই জায়গায় মজবুত করে দিয়েছিল, সেটাকেও আপনারা ডেফিনেটলি টার্নিং পয়েন্ট হিসেবে তুলে ধরতেই পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট টার্নিং পয়েন্ট মনে হয় কোনটা জানেন? ওই পাকিস্তানের ইনিংসে যখন ব্যাটিং করছিলেন ওই তাইয়ুব তাহির আর খুশদিল শাহ, তাদের মধ্যে যখন 34 রানের একটা পার্টনারশিপও গড়ে উঠেছিল, তখন পাকিস্তানের স্কোরটা ছিল 5 উইকেটে 195, হাতে তাদের তখনও 8 থেকে 9টা ওভার মতো বাকি ছিল। কিন্তু ওই জায়গাতেই ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া তাইয়ুব তাহির যখন নিজের উইকেটটা খোয়ালেন, আর তার ঠিক এক ওভার পরেই মিচেল স্যান্টনার তার লাস্ট ওভার বোলিং করতে আসা তিনি যখন তুলে নেন ওই মানে খুশদিল শাহ আর শাহিন শাহ আফ্রিদির উইকেটটা, মানে ওই দু ওভারের মধ্যেই মানে পাকিস্তান ওই জায়গায় 7 রানের মধ্যে তিনটা উইকেট হারিয়ে ফেলে। আর যার কারণে পাকিস্তানের মানে লাস্টের দিকে ইনিংসটা যতটা ফ্লারিশ করার কথা ছিল, যতটা আরও স্কোরটাকে তারা বাড়িয়ে নিয়ে যেতে পারতো, ওই 7 রানের মধ্যে 3টা উইকেট চলে যাওয়ায় তারা সেইভাবে নিজেদের ইনিংসটাকে আর বড় করতে পারেনি। তাই আমার কাছে ওই 7 রানে 3 উইকেট চলে যাওয়াটাই মনে হয় এই ম্যাচের মানে ফাইনাল ম্যাচের আলটিমেট টার্নিং পয়েন্ট। একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই Tri Nation series এর ফাইনাল ম্যাচের টার্নিং পয়েন্ট অন্য কিছু? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?